বন্ধুরা চলে এসেছি আজ চাম্পাহাটী থেকে কিছু দূরে ভোজের হাট ভাটিপোতার ঘোড়া দৌড়ে।
চলে যান আপনারা, যে যার জায়গায় দাঁড়িয়ে পড়ুন, ঘোড়া যাবে।
এখন দিচ্ছে চেস নাম্বার, দুটো তিলপির ঘোড়া কিন্তু চলে এসেছে, সরাসরি তোমাদের দেখাই।
আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন অনেক আশা নিয়ে এসছেন যে দীর্ঘদিন পর আজকে ভাটিপোতা গ্রামে এই
এ হলো পাগড়া, এ হলো সাদা, দুটো তিলপির ঘোড়া, তিলপির ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ তিলপির ঘোড়া সাদা একদম। এখন কিন্তু পা ম্যাসেজ হচ্ছে, তোমাদের সরাসরি দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন পা পরিষ্কার হচ্ছে ঘোড়া, দেখতে পাচ্ছ, সরাসরি তোমাদের দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ তিলপির দুখানা ঘোড়া, একটা পাগড়া ঘোড়া দেখতে পাচ্ছ বেঁধে রেখেছে। আর সামনে স্টেজ, স্টেজ থেকে দুটো চেস নাম্বার নেওয়া হলো, 1 আর 2 দেখতে পাচ্ছ, দুটো তিলপির ঘোড়া। এই মাঠে কেমন পারফরমেন্স করে অবশ্যই তোমাদের জানাবো। দেখতে পাচ্ছ পাগড়া একটা বড় মাপের ঘোড়া, আর ওই ঘোড়া সাদা একটা বড় মাপের ঘোড়া। এখানে কিন্তু 70 থেকে 75টা ঘোড়া আসছে।
বসবে না, বাচ্চাদেরকে বলবো তোমরা ব্যারিকেড ছেড়ে দাও এবং ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করছেন, ওনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে বলবো।
আবু অস্করের ঘোড়া বন্ধুরা দেখতে পাচ্ছ, সরাসরি দেখাচ্ছি, স্টেজ নাম্বার নিতে এসেছে, আরো ঘোড়া সব আসছে।
সেই সাথে ইলেকট্রিকের টাওয়ার, কারেন্টের টাওয়ারে অনেক বাচ্চারা দেখছি উঠছে, তাদেরকে আমরা অনুরোধ করবো তোমরা সরে এসো ওখান থেকে।
এখানে কিন্তু 70 থেকে 75টা ঘোড়া এসছে, তোমাদের বলেই দিয়েছি, সরাসরি তোমাদের দেখাচ্ছি। এই স্টেজ থেকে কিন্তু চেস নাম্বার দেওয়া হচ্ছে,
কারেন্টের টাওয়ারে তোমরা উঠো না। আজকের এই আনন্দের দিনে আমরা কেউই চাইবো না কোনো চাইছি।
চেস নাম্বার নিয়ে চলে গেল। আর একটা ঘোড়া আসবে চেস নাম্বার নিতে, সব কিন্তু এক একে আসছে ঘোড়াগুলো চেস নাম্বার নিতে।
আকরাম মোল্লা ফ্যান ক্লাব আয়োজিত আজকের এই 23শে জুন ভাটিপোথার মাঠ সেজে উঠেছে। ইতিমধ্যে প্রচুর ঘোড়া। সময় আমাদের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু করব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, চেস নাম্বার নিতে চলে এলো আর একটা ঘোড়া।
সেই সাথে আপনাদেরকে জানাই, আজকের আমাদের মহতী আয়োজনের প্রধান অতিথি ক্যানিং পূর্ব বিধানসভার জনপ্রিয় বিধায়ক, রাজ্য বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, সুন্দরবন উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ভাঙড় এবং সাতগাছিয়া বিধানসভার সম্মানীয় পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
চলছে পাকের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা।
সেই সাথে
বন্ধুরা আর একটা ঘোড়া কিন্তু চেস নাম্বার নিতে এসছে, তোমাদের সরাসরি দেখাচ্ছি।
ঠিক, হ্যালো হ্যালো, ঠিক ঠিক, হ্যালো, একটু বাড়াও হালকা, হ্যালো হ্যালো, ঠিক ঠিক।
বন্ধুরা চলে এসেছে খাজা বাবার সোয়ারি। ক্যানিং এর এই মাঠে কেমন ফলাফল করতে পারে তোমাদের দেখাবো, দেখতে থাকো।
এসে
বন্ধুরা আরো দুখানা ঘোড়া আসছে, তোমাদের দেখায় চেস নাম্বার নিতে।
শরীর সহ ঘোড়া নিয়ে এসে ঘোড়ার নাম নিয়ে নেবেন, ঘোড়ার নাম্বারটা নিয়ে নেবেন।
চাচার দুখানা ঘোড়া দেখতে পাচ্ছ,
আমরা দ্রুত এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু করতে চাইছি।
চলে এসছে। এখানে টিটু মন্ডল আছে, দেখতেই পাচ্ছ সরাসরি দুখানা ঘোড়া একজন নিয়ে এসে
আজকের এই আকরাম মোল্লা ফ্যান ক্লাব আয়োজিত ঘোড়া দৌড় প্রতিযোগিতায় ইতিমধ্যেই ঢল নেমেছে মানুষের।
এখানে আছে টিটু কিং ব্লগার, ফেমাস, কয়েক মাসের মধ্যে ফেমাস, দেখতেই পাচ্ছ টিটু কিং ব্লগার। তো হাই করে দাও।
শুধুমাত্র এখানকার মানুষ নয়, ভাটিপোতার মানুষ নয়, আশপাশের বহু এলাকার মানুষ ইতিমধ্যেই জমায়েত হয়েছেন ভাটিপোতার এই ঘোড়া দৌড় মাঠে।
আর দুটো ঘোড়া চলে এসছে নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি অনেকে ঢোকার মূল রাস্তা, সেই রাস্তা আমরা একটু ক্লিয়ার করে রাখতে বলছি। আমাদের যে সমস্ত দাদা ভাইরা দাঁড়িয়ে আছেন একটু মাঠের মাঝে এসে দাঁড়িয়ে ঘোড়া নিয়ে মঞ্চের সামনে আসার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে।
বন্ধুরা আরো দুখানা ঘোড়া চলে এসছে চেস নাম্বার নিতে, তোমাদের দেখাই সরাসরি।
নাম্বারটা আপনারা দ্রুত নিয়ে নিন, অন্যথায় আমরা আমাদের প্রতিযোগিতা শুরু করতে পারছি না।
এই একটা ঘোড়া চলে এসছে, এই একটা ঘোড়া চলে এসছে সরাসরি তোমাদের দেখাচ্ছি।
1 নম্বর ঘোড়া ইসরাফিল মন্ডল, 2 নম্বর ঘোড়া হাবিবুর রহমান মন্ডল, 3 নম্বর ঘোড়া গোলাম মুস্তফা সর্দার, 4 নম্বর ঘোড়া লস্কর, 6 নম্বর ঘোড়ায় রঞ্জিত সর্দার, 9 নম্বর ঘোড়া সাইদুল, 10 নম্বর ঘোড়া মাহত আলম তরফদার, 11 নম্বর ঘোড়া সাবির।
ঘোড়া বন্ধুরা চেস নাম্বার নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে, আরো ঘোড়া আসছে। তবে 8 নাম্বার হলো। আর এই হলো কমিটির লোক, দেখতেই পাচ্ছ স্টেজের ওপরে।
এবং সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতার কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
আর একটা ঘোড়া চলে এসছে নিশানা দেখাতে, চেস নাম্বার নিতে। চেস নাম্বার নেওয়ার পরে এই হলো এন্ডিং পয়েন্ট।
আমাদের বাংলা মায়ের দামাল দুজনকেই আসতে বলছি নাম্বার নিয়ে নিয়ে যাওয়ার জন্য দ্রুত।
একটা ঘোড়া চেস নাম্বার নিতে আসছে সরাসরি, তোমাদের দেখাই। চেস নাম্বার 13 দেখতে পাচ্ছ নিচ্ছে
কচিকাচাদেরকে বলবো ব্যারিকেড ছেড়ে দাঁড়ানোর জন্য।
আউলিয়া শেখ কীর্তন খোলার ঘোড়া, দেখা যাক কেমন পারফরমেন্স করে, অবশ্যই তোমাদের দেখাবো।
যারা ইতিমধ্যেই ঘোড়ার নাম্বার নিয়ে নিয়েছেন, ঘোড়া নিয়ে নিশানায় চলে যাবেন।
আরো একটা ঘোড়া নিয়ে আসছে চেস নাম্বার নেওয়ার জন্য তোমাদের।
দ্রুত সরিয়ে নিন। এই ভাইরা একটু হেল্প করো না, গাড়িটা সরাতে একটু হেল্প করো সবাই প্লিজ। আর রাস্তায় কোনো ঠেলা গাড়ি লাগাবেন না।
এরপরে আসবে শাহিন ভাই টেকপাজা ফরিদের ঘোড়া, দেখতে পাচ্ছ এখন মাঝপুরে ঘোড়া এসছে। এরপরে আসবে শাহিন ভাইয়ের ঘোড়া।
দিকে যারা ইতিমধ্যেই ঘোড়ার নাম্বার পেয়ে গেছেন, ঘোড়া নিয়ে সোজা নিশানায় চলে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এখন চলে এসেছে শাহিন ভাই আর লাকি দা। শাহিন ভাই এখন দিকে টেস্ট নেবে, দেখতে পাচ্ছ। সব ঘোড়া এন্ডিং পয়েন্টের সামনে যাচ্ছে, স্টার্টিং পয়েন্টটা অনেক দূরেই আছে, দেখতে পাচ্ছ। তোমাদের দেখায় আর আমার সব ঘোড়া নিশানার দিকে চলে যাচ্ছে,
সোজা ঘোড়া নিয়ে নিশানায় চলে যান। আকরাম মোল্লা ফ্যান ক্লাবের সকল দায়িত্বপ্রাপ্ত সদা প্রস্তুত।
চলে আসছে সেই টেকপাড়া ফরিদের বাচ্চা ঘোড়া, নাম হলো বাচ্চা, কিন্তু কাজে চ্যাম্পিয়ন।
আকরাম মোল্লা মহাশয়ের নেতৃত্বে এবং তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা নতুন ভাবে সেজে উঠেছে ভাটিপোতার মাঠে।
তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এই হলো সেই বাচ্চা।
আজকের এই ঐতিহ্যবাহী দিনে সবাইকে আমরা পুনরায় স্বাগত জানাচ্ছি। রাস্তাটাকে ফাঁকা করতে হবে। কোল্ড ড্রিঙ্কসের যে মোটর ভ্যান মাঠে রয়েছে ওটা দ্রুত সরিয়ে নেওয়ার জন্য রিকোয়েস্ট করছি।
এবার টেকপাড়া ফরিদের ঘোড়া কিন্তু চেস নাম্বার নিল। সায়ন ভাই কত নম্বর চেস নাম্বার নিল তোমাদের দেখায়। আর প্রকাশদা সামনেই আছে, দেখতে পাচ্ছ। প্রকাশদার কটা মাঠের পরে দেখা পাচ্ছি। 14 নম্বর চেস নাম্বার নিল সাইন ভাই, দেখতে পাচ্ছ।
আচ্ছা, ডান দিক দিয়ে নিশানাগুলো নামবেন, ঘোড়াগুলো ডান দিক দিয়ে রাখবেন।
মাঠে কেমন পারফরমেন্স করে অবশ্যই তোমাদের দেখাবো।
আর ব্যারিকেড ছেড়ে দাঁড়ানোর জন্য রিকোয়েস্ট করা হচ্ছে বারে বারে।
আবুসুক মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ।
আপনারা সহযোগিতা না করলে এই প্রতিযোগিতা শুরু হবে না। আমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা রয়েছে ওখানে উৎসাহ নিয়ে ভাটিপোতায় আসছে, তাই বিশেষত ভাটিপোতা গ্রামবাসী যারা আছেন এখানে।
বন্ধুরা সব ঘোড়া কিন্তু নিশানা দেখার জন্য চলে এলো, সরাসরি যাচ্ছে এখন টেকপাড়া ফরিদের ঘোড়া 14 নম্বর।